ব্রাজিলিয়ান ফুটবল মানেই বিশ্বজুড়ে এক অন্যরকম উন্মাদনা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের সোনালি ট্রফি ছোঁয়ার অপেক্ষা এখন 2 দশকেরও বেশি। শেষবার 2002 সালে বিশ্বকাপ জয়ের পর থেকে সেলেসাওরা প্রতিবারই ফেভারিট হিসাবে মাঠে নামে, কিন্তু শেষটা হয় হতাশায়। 2026 বিশ্বকাপকে সামনে রেখে আবারও প্রশ্ন উঠছে, হেক্সা কি এবার আসবে? ফুটবল বিশ্লেষকরা বলছেন, কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিলকে যদি সত্যি শিরোপা জিততে হয়, তবে তাদের পূরণ করতে হবে ৫টি কঠিন শর্ত। এই চ্যালেঞ্জগুলো পাড়ি দিতে পারলেই কেবল দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাতে পারবে তারা। প্রথম শর্ত হল নাম্বার 9 বা গোল স্কোরিং সমস্যার সমাধান। রিচার্লিসন, endrick বা তরুণ ফরওয়ার্ডরা কতটা ধারাবাহিক হতে পারবে, তার ওপর নির্ভর করছে অনেক কিছু। ডি বক্সের ভেতর ক্লিনিক্যাল ফিনিশিং এখন ব্রাজিলের জন্য এক বড় চিন্তার বিষয়। দ্বিতীয় শর্ত, রক্ষণের জমাট বাঁধনি। আক্রমণ দিয়ে ম্যাচ জেতা যায়, কিন্তু বিশ্বকাপ জেতার জন্য প্রয়োজন শক্তিশালী রক্ষণ। মার্কিউইনহোজ, এদের মিলিতাওদের মতো ডিফেন্ডারদের নির্ভুল পারফরমেন্স জরুরি। আর তৃতীয় গুরুত্বপূর্ণ শর্তটি হল নেইমার নির্ভরতা কাটিয়ে ওঠা ও তার ফিটনেস। বারবার চোট নেইমারের পারফরমেন্সে প্রভাব ফেলছে। দল হিসেবে ব্রাজিলকে এমনভাবে গড়ে উঠতে হবে যেখানে নেইমার না থাকলেও জয় নিশ্চিত করা সম্ভব। vinicius junior ও রদ্রিগোদের মতো তারকাদের ওপরও থাকবে অতিরিক্ত চাপ। চতুর্থ চ্যালেঞ্জ হল মিডফিল্ডের নিয়ন্ত্রণ ও সমন্বয়। মাঝমাঠ থেকে খেলা নিয়ন্ত্রণ করা এবং বল পজেশন ধরে রাখা আধুনিক ফুটবলের জন্য অপরিহার্য। ক্যাসেমিরো বা ব্রুনো গিমারেজের মতো খেলোয়াড়দের থেকে সেরাটা আদায় করে নিতে হবে। প্রতিপক্ষের আক্রমণ নস্যাৎ করে নিজেদের খেলার গতি ধরে রাখার দক্ষতা বাড়াতে হবে মিডফিল্ডারদের। আর পঞ্চম এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্তটি হল মানসিক দৃঢ়তা ও দলগত ঐক্য। অতীতের বিশ্বকাপগুলোতে দেখা গেছে, নকআউট পর্বে চাপের মুখে ব্রাজিল মানসিকভাবে ভেঙে পড়েছে। গোল হজম করার পর ঘুরে দাঁড়ানোর মানসিকতা দেখাতে পারেনি তারা। নতুন কোচ carlo ancelotti এই দিকটির ওপরই সবচেয়ে বেশি জোর দিচ্ছেন। ব্যক্তিগত নৈপুণ্যের চেয়ে দলগত পারফরমেন্স ও স্নায়ুচাপ সামলানোর ক্ষমতাই এখন তাদের বড় পরীক্ষা। আনচেলত্তি ব্রাজিলের ড্রেসিং রুমে নতুন এক সংস্কৃতি আনতে চাইছেন। কাতার বিশ্বকাপের হতাশা ভুলে এই ৫টি কঠিন চ্যালেঞ্জ সফলভাবে মোকাবিলা করতে পারলেই কেবল 2026 সালে ব্রাজিলিয়ান ফুটবল ভক্তদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে পারে। এই কঠিন পথ পাড়ি দিয়ে তারা কি পারবে ষষ্ঠবারের মতো বিশ্বসেরার মুকুট পরতে? উত্তর জানতে আমাদের অপেক্ষা করতে হবে 2026 সাল পর্যন্ত। তবে একটি বিষয় নিশ্চিত, এই ব্রাজিল দল যদি ঐক্যবদ্ধ হয়ে খেলে এবং ওপরের শর্তগুলো পূরণ করতে পারে, তাহলে হেক্সা জয়ের স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, তা বাস্তবে রূপ নেবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।